হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে হুডিয়া স্লিম ক্যাপসুল। মাত্র পনেরো দিনে আট থেকে দশ কেজি ওজন কমাতে পারবেন। সুপার স্লিমিং ক্যাপসুল আছে, হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপাদান, কোনো সাইড এফেক্ট ছাড়া এটি কাজ করবে। এটির উপকারিতাগুলো হচ্ছে এটি Fat Burn দূর করবে, খাবারকে দ্রুত হজম করবে, ডায়েট এক্সারসাইজ ছাড়াও ওজন কমাতে সাহায্য করবে, সুন্দর ফিগার গড়ে তুলবে, পুরো শরীরে ওজন কমিয়ে আকর্ষণীয় করবে। মাত্র তিরিশ দিনে আট থেকে দশ কেজি ওজন কমাবে, নতুন চর্বি গঠন দমনে সাহায্য করবে। অতিরিক্ত ওজন, মেদ, ভুঁড়ির কারণে আপনি কি চিন্তিত? অতিরিক্ত ওজন ফিট ও ঝরঝরে রাখতে সাহায্য করবে আপনার এই প্রোডাক্টটি। এটি ন্যাচারাল প্রোডাক্ট একটি, এটিতে কোনো ধরনের ক্ষতি বা কোনো সাইড এফেক্ট এটাতে হবে না। সঠিক সময়ে ওজন কমিয়ে নিজেকে সুস্থ রাখতে এটি খুবই ভালো কার্যকরী একটি প্রোডাক্ট। সম্পূর্ণ ফিট এবং দীর্ঘজীবী। এতে আছে হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপাদান, কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া এটি কাজ করবে। পুরো শরীর চর্বি কমিয়ে একটা আকর্ষণীয় বডি শেপ দিবে। কোনো ধরনের ডায়েট বা এক্সারসাইজ ছাড়াও এই প্রোডাক্টটিতে কার্যকরী একটি ভূমিকা রাখবে। যারা অনেক অনেক প্রোডাক্ট ইউজ করেছেন কিন্তু কোনো প্রোডাক্টে ভালো ফল পাননি, আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই এই প্রোডাক্টটি একবার ইউজ করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে কল দিয়ে সরাসরি অর্ডার করেন।